নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন, লোকসভা নির্বাচনের চতুর্থ পর্বে বহরমপুর লোকসভা কেন্দ্রে জয়প্রকাশ জনতা দলের প্রার্থী মাণিক কুমার দাসের সমর্থনে পথসভা। দেশ জুড়ে শুরু হয়েছে সাত দফায় লোকসভা নির্বাচন। ইতিমধ্যেই তিনটি পর্বের লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হয়েছে। আগামী তেরোই মে চতুর্থ দফার নির্বাচন হবে। তাই চতুর্থ দফার নির্বাচনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলির প্রচার শেষ মুহূর্তে এসে পৌঁছেছে। শেষ মুহূর্তে নির্বাচনী প্রচারে থেমে নেই জয়প্রকাশ জনতা দলও। বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে জয়প্রকাশ জনতা দলের প্রার্থী হিসেবে লড়ছেন মাণিক কুমার দাস। তাঁর নির্বাচনী প্রচারে অংশ নিয়ে বহরমপুর লোকসভার গোরাবাজার নিমতলা মোড় ও স্কোয়ারফিল্ড মাঠ পোস্ট অফিস মোড়ে রাষ্ট্রীয় সাধারণ সম্পাদক অশোক দাস বক্তব্য রাখেন। তিনি এই দুটি সভাতে বলেন, কেন মানুষ জয়প্রকাশ জনতা দলের প্রার্থীকে ভোট দেবেন। আসলে দলতন্ত্র মুক্ত গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে হিংসামুক্ত বাংলা গড়তে, দলমুক্ত প্রশাসন পরিচালনা করতে, আইনের শাসন কায়েম করতে, সমতামূলক উন্নয়নের জন্য ডিজেল পাম্প চিহ্নে ভোট দেওয়ার আহ্বান জানালেন তিনি। সঙ্গে ছিলেন প্রার্থী মাণিক কুমার দাস সহ অন্যান্য জেলা নেতৃবৃন্দ। এছাড়াও অশোকবাবু প্রার্থী মাণিক কুমার দাসকে সঙ্গে নিয়ে ও অন্যান্য জেলা নেতৃত্বকে নিয়ে জনসংযোগ প্রচার করলেন কান্দি, বড়োয়া, রেজিনগর, বেলডাঙ্গা, নওদা সহ বিভিন্ন বিধানসভা কেন্দ্রে। এখন কড়া খবরে শুনুন, প্রচার সভায় জনসংযোগ করতে কেন মাণিক কুমার দাসকে মানুষ ভোট দেবেন এ সম্পর্কে কি বললেন রাষ্ট্রীয় সাধারণ সম্পাদক অশোক দাস।
নেতা জয়প্রকাশ নারায়ণ, আমাদের নেতা রাম মনোহর লোহিয়া, আমাদের নেতা ঠিক তেমনি ভাবে যেমন বিহারের কর্পূরী ঠাকুর, পশ্চিমবঙ্গের প্রফুল্লচন্দ্র সেন, কর্ণাটকের রামকৃষ্ণ হেগড়ে, উড়িষ্যার বিজু পটনায়ক, ঠিক তেমনি ভাবে যেসব মহান ব্যক্তিত্ব ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, আসামের গোলাপ বর্মরা, তারা শাসন করে গেছেন। আমরা জয়প্রকাশ জনতা দল তাদেরই অনুগামী। আমরা নতুন কোনো হঠাৎ করে এখানে আসিনি। আমাদের একটা ঐতিহ্য আছে, ইতিহাস আছে। সেই স্বাধীনতার আন্দোলনের আগের থেকে পরের পর্যন্ত যে ইতিহাস, সেই ইতিহাসের ধারাপদ বেই আমরা তাদের অনুগামী হিসাবে জয়প্রকাশ জনতা দল আজকের বহরমপুর দশ নম্বর লোকসভা নির্বাচন কেন্দ্রে এখানে আমরা আপনাদের কাছে ভোট প্রার্থী। শুধু ভোটে জিতে এমএলএ এমপি হওয়ার যে ব্যবস্থাপনা আছে তার মধ্যে দিয়ে নিজের সুখ স্বাচ্ছন্দ্য, পরিবারের সুখ স্বাচ্ছন্দ্যের কথা এবং পার্টির লোকেদের সুখ স্বাচ্ছন্দ্যের যে ব্যবস্থাপনা কায়েম করেছেন এই পরিবারবাদীরা এবং এই কমিউনিস্টরা, তার বিরুদ্ধেই আমাদের আন্দোলন, লাগাতার আন্দোলন সারা ভারতবর্ষে যে চলছে এই জয়প্রকাশ জনতা দলের, এই জয়প্রকাশ নারায়ণের আদর্শ অনুপ্রাণিত যে আমরা, তারা আজকের পশ্চিমবঙ্গের নতুন ভাবে জয়প্রকাশ জনতা দলকে পশ্চিমবঙ্গের মানুষের কাছে নিয়ে এসেছি তাদের আশীর্বাদ পাওয়ার জন্য।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।